আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দুস্থ বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব দুরুদুন নারিয়া। এটা এমন একটা দুরুদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশেষ পদ্ধতিতে এমন একটা জিকির, এমন একটা দোয়া, এটা যদি কোনো অসুস্থ ব্যক্তির কাছে, রোগাক্রান্ত ব্যক্তির কাছে গিয়ে 4444 বার পাঠ করা হয়, আল্লাহ তাআলা তার রোগ ভালো করে দেন, তাকে সুস্থ রাখেন, তাকে বালা মুসিবত থেকে হেফাজত করেন। এবং প্রত্যেক দিন ফজরের নামাজের পরে 11 বার করে কেউ যদি এই দুরুদুন নারিয়াটা কেউ পাঠ 11 বার করে, আল্লাহ তাআলা ওই দিনের সকল কাজ তার সহজ করে দেন, ওই দিনে তার মনের আশা পূরণ হয়, ওই দিন সে সম্মানিত হয়, মানুষের কাছে ভালোবাসা পায়। এই জন্য আসুন আমরা সবাই কমপক্ষে এই দুরুদুন নারিয়া প্রত্যেক দিন ফজরের পরে 11 বার করে পাঠ করি। যখন আল্লাহর নাম নিয়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে, মহব্বত ভালোবাসা নিয়ে ওই দিনটা আপনি শুরু করবেন, ওই দিনের মধ্যে অন্যরকম একটা অনুভূতি আপনি খুঁজে পাবেন। ওই দিনটা শুরু হবেই আপনার আল্লাহর পক্ষ থেকে সাহায্যের মাধ্যমে। তো সারাদিন আপনি আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবেন। আর যারা লম্বা টম্বা সারা রাত মোবাইল চেপে লেখাপড়া করে, তার বিজনেস করে, তার কাজ করে, ফজরের নামাজটা ওই ব্যক্তির পড়ার সৌভাগ্য হয় না, সকালবেলা সে ঘুমায়, ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে কি আর বলবো। যাই হোক সম্মানিত ভাই ও বন্ধুরা, সেই দুরুদুন নারিয়াটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি যুক্ত আছি আপনাদের সাথে মুফতি Zubayer Bin Emam. আমার ভেরিফাইড ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও যদি কেউ সাবধান না হয়, এ দায়ভার কিন্তু কোনোভাবে আমি নিচ্ছি না। এই জন্য আমাদের সবাইকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। জাস্ট ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে এটাই পেজ। আপনি মাতবরি করে আমার নাম দিয়ে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, সার্চ দিলে হাজারো মানুষ আমার নামে আইডি খুলে বলে ফেলছে, সাবধান, আমারটা পাবেন না। যাই হোক, দোয়াটা হচ্ছে, দুরুদটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী তানহাল্লু বিহিল উকদাতু ওয়া তানফারিজু বিহিল কুরাবু ওয়া তাকদি বিহিল হাওয়াইজু ওয়া তানালু বিহির রাগাইবু ওয়া হুসনুল খাওয়াতিম ওয়া ইয়াস্তাসকাল গমামু বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। এই হচ্ছে দুরূদটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো ইখলাসের সাথে, ইয়াকিনের সাথে বেশি বেশি পড়ার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আগেও কিন্তু সাবধান করেছি, আবারও করছি। বারবার বলার পরেও সাবধান না হলে সেই দায়ভার কিন্তু আমি Zubayer Bin Emam নিচ্ছি না।
মাতবরি করবেন না। যদি আপনার আমার ভিডিও দেখতে মনে চায় আপনি ইউটিউব থেকেই দেখেন, এখানেই আপনি আপডেট পাবেন, সবসময় বেশি বেশি আপডেট এখানেই পাবেন। ফেসবুক টেসবুক খোঁজার দরকার নাই, কোনো ইমো whatsapp খোঁজার দরকার নেই, এগুলো আমার নাই। আমার নামে হাজারো মানুষ খুঁজে ভরে ফেলছে, সাবধান। বারবার বলার পরেও যদি আপনি পরবর্তীতে এটা আমি চালাই না, আমি না করতেছি, আমার 11,000 ভিডিওতে না করতেছি, আমি ছোট ছোট আমল দিই, বিভিন্ন ছোট ছোট দোয়াগুলা দিচ্ছি, মানুষ ভাবে কি না কি, আমি তো কন্টেন্ট দিচ্ছি, আপনাকে নিজে আমলের পরামর্শ দিচ্ছি, ফ্রি দিক নির্দেশনা দিচ্ছি, এটা আপনি করেন, এটা আপনার উপকারের জন্য। আপনার কাছে বই নাই, আমার কাছে লাখ টাকার বই আছে, আমি বইগুলা পড়ছি, আমি ফ্রিতে আমল দিচ্ছি, সেটা করেন। তো অনেকেই মনে করে যে হুজুর যেহেতু আমল দেয় আমাকে কিছু দিবে কি না, যেটা আপনি করলে, যেটা আপনি নিজে করলে হবে না, এটা আমি দিলে কিভাবে হবে, আপনি বুঝেন। প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।